কি লাগবে ভাই?
একটা কোমল পানি দেন।
কোমল পানি? হ্যাঁ হ্যাঁ।
ভাই আমি কোক নেবো না, আমার একটা মোজো দেন।
কোকা কোলা খুব ভালো জিনিস বাপু।
না ভাই আমি একটা মোজো নেবো।
মোজো নেবেন? আচ্ছা দিচ্ছি আপনি। ভাই কোক তো ভালো জিনিস, তা আপনি মোজো খাবেন ঘটনা বুঝলাম না।
ভাই আপনি মোজো সম্পর্কে জানেন না? হ্যাঁ। এই পতাকাটা কিসের আপনি জানেন?
হ্যাঁ, এটা তো ফিলিস্তিনি পতাকা।
ফিলিস্তিনি পতাকা। আপনি জানেন যে আমি যে বিশ টাকা দিয়ে এটা কিনলাম, এই বিশ টাকার এই এই বিশ টাকা থেকে এক টাকা এই ফিলিস্তিনবাসী পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি জানেন এটা কিভাবে পাবেন?
না কিভাবে হবে এটা তো জানি না।
কিভাবে পাবে জানেন?
না।
এই যে আমি এটা বিশ টাকা কিনলাম, স্ক্যানটা দেখতেছেন, যদি এই স্ক্যানটা করা হয় তাহলে ফিলিস্তিনিবাসী এক টাকা পাবে, এটা অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, এক টাকা পাবে,
যদি আমি এই জিনিসটা স্ক্যান না করে এটা খাওয়ার পরে এটা ফেলাই দিই, তাহলে কি হবে, এই এক টাকা ফিলিস্তিনিবাসী পাবে না, এই মোজো কোম্পানি পাবে।
হুম, পাবে পাবে,
তা মোজো কোম্পানি এই জিনিসটা এইভাবে করছে যে এই যদি এটা আপনি স্ক্যান করেন তাহলে ফিলিস্তিনিবাসী অটোমেটিক এক টাকা তাদের অনুদানে চলে যাবে।
চলে যাবে।
আমি চাচ্ছি যে আমার এই বিশ টাকা থেকে এক টাকা যেই অনুদান, সেই অনুদানটা ফিলিস্তিনিবাসী পাক।
পাবে।
আপনি কি জানতে চান কিভাবে পায়?
হুম, তা তো অবশ্যই জানতে চাই।
এই স্ক্যানার প্রত্যেকটা মোবাইলেই থাকে, আপনারা যদি ডাউনলোড করে নেন তাহলে এটা খুব সহজ হবে। আমি কিন্তু স্ক্যান করে নিলাম, এবার লিঙ্কে ঢুকতেছি। আমি লিঙ্কে ঢুকে আজকে কত টাকা পাইছে মোজো থেকে ফিলিস্তিনিবাসী নিজের চোখে দেখুন। দেখেন আমার এক টাকা কিন্তু জমা হয়ে গেছে। এই দেখেন আজকে কত মানুষ স্ক্যান করছে, দেখেন একাশি হাজার দুইশো, মোট এক হাজার একাশি হাজার দুইশো মানুষ আজকে স্ক্যান করছে বিধায় এই টাকাটা ফিলিস্তিনিবাসী পাইছে। যারা স্ক্যান করে নাই তারা কিন্তু এই টাকাটা পায় নাই। কথা কি বুঝছেন?
হ্যাঁ,
এখন টোটাল কত কোটি একচল্লিশ লাখ একশো চুয়ান্ন টাকা ফিলিস্তিনিবাসী এই মোজোর কাছ থেকে পাইছে। তা মোজোর এই কাজটা সবারই ভালো লাগে, যার কারণে আমরা মোজো যদি কেউ কিনি তাহলে সঙ্গে সঙ্গে বোতলটা ফেলায় না দিয়ে যেন স্ক্যান করি। এই স্ক্যানারটা দিয়ে এখানে স্ক্যান করলেই এই এক টাকা ফিলিস্তিনিবাসী পাবে।
পাবে,
ঠিক আছে, আপনারা আমি জিনিসটা জানালাম। আপনি যখন এই জিনিসটা বিক্রি করবেন, যদি আপনি কেউ এই বিষয়টা না জানে, যদি তাহলে একটু বোঝাই দেন তাহলে সে এই স্ক্যানটা করবে, এই বোতলটা আর ফেলাই দেবে না।
প্রায় দেবো।
যেহেতু এটা একটা ভালো জিনিস, মোজো কোম্পানি আপনার উদ্যোগটা নিছে, সেহেতু আমরা যদি স্ক্যানটা করি, এই আমার এক টাকা দান যদি গাজাবাসী ফিলিস্তিনিবাসী পায় তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ। তা আপনি এই কাজটা করবেন তো?
হ্যাঁ, অবশ্যই করবো, অবশ্যই করবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যখন মোজো কিনবেন অবশ্যই একবার হলেও নিজের মোবাইল দিয়ে স্ক্যান করবেন। ধন্যবাদ সবাইকে।